তবে লসাগু গসাগু সম্পর্কে যদি এক কথায় আমার কাছে কিছু কেউ জানতে চায়, তাহলে লসাগু হলো সেই জিনিস যার মধ্য দিয়ে একটি কমন সংখ্যায় ফিরে যাওয়া যায়। তার মানে লসাগুর মূল বেসিক হলো এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা বের করো যাকে পনেরো, কুড়ি, তিরিশ, চল্লিশ দিয়ে ভাগ করা যায়। লসাগু করলেই, এই চারটা সংখ্যা লসাগু করলেই সেই ছোট্ট সংখ্যাটা আমরা নিশ্চিত হতে পারি। তবে অপশানে যদি উত্তর না পাওয়া যায়, সেই ক্ষেত্রে যেটি করণীয়, সেই সংখ্যায় যাওয়ার জন্য যেমন গুণ করে করে যাওয়া যায়, আবার অপশান টেস্ট করে সেই সংখ্যা দিয়ে ভাগ করেও নিশ্চিত হওয়া যায়। যেমন আমাদের বের হয়েছিল একশো বিশ, গুণ করলে দুশো চল্লিশ হয়েছিল, তিনশো হয়েছিল, ছত্রিশ, তিনশো ষাট হয়েছিল, পাশে একটা করে শূন্য নিয়ে নিয়েছিলাম আমরা। সো বর্গাকারেও সাজানো যাচ্ছিল ছত্রিশশো। এই সেম প্রশ্নটা আমি আরেকবার একটু দেখাচ্ছি, যে প্রশ্নটা রিপিট হয়েছে ওখানে দেখো, সেটি হলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি। আট কোন স্কুলের ছাত্রদের ড্রিল করার সময় আট বারো ষোলো সারিতে সাজানো যায়, মানে ছাত্র সংখ্যা এমন যে আটটা সারিতেও সাজানো যায়, বারোটাও বারো জন করেও সাজানো যায়, ষোলো জন করেও সাজানো যায়। এমন একটা কমন সংখ্যা বের করতে হবে আমাদের। ওই স্কুলের ছাত্র সংখ্যা কমপক্ষে কতজন আছে, এটা বললে উত্তরটা সহজ হতো, কিন্তু আরেকটা শর্ত দিয়েছে আবার বর্গাকারেও সাজানো যায়। সো আট, বারো এবং ষোলো এটাকে আমরা যদি লসাগু করি, তাহলে আমরা যেটি দেখছিলাম সেটি হলো লসাগু করার পরে আমাদের কত এসেছিল বলো? আট, বারো আর ষোলো, চার, ছয় এবং আট, দুই, তিন, চার, তিন দোকানে ছয়, বারো দোকানে চব্বিশ, চব্বিশ দোকানে আটচল্লিশ হয়েছিল লসাগু। নাকি ভুল হলো? দুঃখিত, চব্বিশ, ঠিক আছে। লসাগু কত হয়? তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, বারো দোকানে চব্বিশ, চব্বিশ
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
দোকানে আটচল্লিশ। এখন আসলে ওই স্কুলের সর্বনিম্ন ছাত্র কত হতে পারে? আটচল্লিশ হতে পারে, কিন্তু অপশানে আটচল্লিশ নেই তো। তখন আমাদের জেনারেল পারসেপশনের ডাবল, ডাবল না হলে তিন গুণ, তিন গুণ না হলে চার গুণ, চার গুণ না হলে পাঁচ গুণ, যেটাতে সর্বপ্রথম মিলে যাবে সেটাই সব থেকে ছোট সংখ্যা। এটা এখানে আরেকটা শর্ত দিয়েছে, আবার ওই সংখ্যাকে বর্গাকারেও সাজানো যাবে। যাই হোক, আটচল্লিশ অপশানে নেই, আর যদি থাকতো এর বর্গ হচ্ছে হচ্ছে কিনা আমরা দেখতাম। যাক, আটচল্লিশের ডাবল কত বলো? ছিয়ানব্বই। অপশানে ছিয়ানব্বই আছে, কিন্তু দুঃখ প্রকাশ করছে ছিয়ানব্বই এর বর্গাকার সাজানো যায় না। আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশকে একশো, ছিয়ানব্বই তো বর্গমূল হয় না, ছিয়ানব্বই ব্যর্থ। আটচল্লিশের তিন গুণ, তিন আর চব্বিশের চার, হাতে দুই, তিন চার বারো, একশো চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশকে বর্গমূল করা যায়, বারো বারো একশো চুয়াল্লিশ। কাজেই বোঝা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত সংখ্যা হলো একশো চুয়াল্লিশ। তাহলে এই স্ট্র্যাটেজিটা তোমাদেরকে বোঝা শিখতে হবে।
আটচল্লিশ হলো সব থেকে ছোট সংখ্যা। যদি আরেকটা শর্ত দিয়েছে বর্গাকারেও সাজাতে হবে, তো আটচল্লিশকে তো বর্গাকারে সাজানো যায় না, আবার অপশানেও নেই। এর ডাবল ছিয়ানব্বই, সেটাকে বর্গাকারে সাজানো যাচ্ছে না বিধায় উত্তর নয়। আটচল্লিশের তিন গুণ করে একশো চুয়াল্লিশ, যেটি বর্গাকারে সাজানো যায়, কাজে সেটি ছিল কাঙ্ক্ষিত উত্তর। এভাবে কিন্তু আমাদের লসাগু করে সবসময় কাছে পৌঁছাতে হবে, কাছাকাছি পৌঁছাতে হবে। এবার লসাগু এবং গসাগু এর সামারিটা আরেকবার রিক্যাপ করে যাচ্ছি। কোন এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা বের করো যার সাথে এক যোগ করলে যোগফল তিন ছয় নয় বারো পনেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে সেই কমন সংখ্যা বের করতে হলে লসাগু করতে হবে। এক যোগ করতে বলছে, উত্তরের সাথে কি হবে বলতো? এক
বিয়োগ করতে হবে।
বিয়োগ হবে।
লসাগু করে হবে হয়তো বা তিনশো বাষট্টি, উত্তর হবে তিনশো একষট্টি, এর উপর কি, অথবা তিনশো ষাট, তাহলে এক বিয়োগ করে উনষাট, মানে যোগ বললে উত্তরের সাথে বিয়োগ হবে, বিয়োগ বললে উত্তরের সাথে যোগ করতে হবে। আর ব্যাংকের কোশ্চেন গুলো এমন হয় যেখানে আর কোনো ঝামেলা রাখে না, মানে এমন একটা পূর্ণ বর্গ সংখ্যা, ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করো যাকে পনেরো এবং পঁচিশ এবং পনেরো নয় পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। তখন আমরা এটা লসাগু করে যেটা হয় সেটাই উত্তর, যদি সেটা না হয় তা ডাবল করি, তিন গুণ করি। দেখো তো এটা কি হয়, নয় পনেরো আর পঁচিশের লসাগু কত হয়? সবাই করো, নয় পনেরো পঁচিশ, তিন দিয়ে ভাগ করা যায়, তিন তিরিককে নয়, তিন পাঁচা পনেরো, পঁচিশ থাকলো, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন নেমে আসলো। সো তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পঁচাত্তর কত হয় দুইশো পঁচিশ। তো সেই ক্ষুদ্রতম সংখ্যাটা অপশানে আছে বিধায় এটা উত্তর। এটা যদি না থাকতো কি করতাম?
এক গুণ দুই গুণ তিন গুণ করতাম স্যার।
বিথি মাগুরা, এটা দুশো পঁচিশের ডাবল পাঁচশো খুঁজে দেখতাম, সাড়ে চারশো, না পেলে তিন গুণ করতাম, পেয়ে যেতাম নিঃসন্দেহে, কোনো সমস্যা ছাড়া। এবার আসলে লসাগু গসাগু থেকে আর এক ধরনের প্রশ্ন আছে যেটি অত্যন্ত ভাইটাল এবং ছাত্রদের জন্য কষ্টকর, অনেক ছাত্র মনে করে থাকে। আহ এর মধ্যে কোশ্চেন নাম্বার আছে নাইন, এবং তার অনুরূপ কোশ্চেন আছে এখানে সম্ভবত তেইশ নাম্বার, নয় এবং তেইশ। আমি দুটোকে তোমাদের জন্য দেখো কালার করে বোঝানোর চেষ্টা করি আগে। বলছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে একের পরে দুটো শূন্য, একশো, ছোটবেলায় পড়েছিলাম ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের মানে তিনটে শূন্য, তিনটে শূন্য লিখলে কোনো মান হয় না, প্রথমটা এক লিখতে হবে, কাজে একশো। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো থেকে কোনো লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে, মানে কিছু একটা বিয়োগ করলে, কত বিয়োগ করলে বিয়োগফলটা পাঁচ, দশ ও পনেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অঙ্কের স্টাইল বোঝো। আবার উপরে একটি সংখ্যা বলেছে, দেখো নয় নাম্বার, নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই যোগ আর বিয়োগ এই দুটো অঙ্কের স্টাইল বোঝানোর জন্য আমি একটি অঙ্ক নিজে তৈরি করে দিচ্ছি, সেটা আগে সবাই খাতায় লিখে নাও, তাহলে তোমরা এই অঙ্কের বেসিকটা বুঝে যাবে। যোগও বলতে পারে পরীক্ষায়, বিয়োগও বলতে পারে। সবাই লেখো, দেখো দুইশো নব্বই এর সাথে সঙ্গে কমপক্ষে কত যোগ করলে, দুইশো নব্বই এর সাথে কত যোগ করলে যোগফল দুই ভাবে হতে পারে, এর সাথে কত যোগ করলে যোগফল, আমি ঠিক ওই ডিজিট গুলো লিখছি, দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। একই প্রশ্ন, দুইশো নব্বই এর সাথে কত বিয়োগ করলে বিয়োগফল, আগে যোগ করলে যোগফল আর বিয়োগ করলে বিয়োগফল। অঙ্ক দুটো দেখো, দুইশো নব্বই এর সাথে কত যোগ করলে যোগফল দুই, তিন, চার, পাঁচ, ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। দুইশো নব্বই একটা সংখ্যা শর্ট আছে, তার সাথে আরো কিছু একটা যোগ করে নিতে হবে, করলে সেই সংখ্যাটা নাকি দুই, তিন, চার, পাঁচ, ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। আবার এটা বলছে দুইশো নব্বই এর সাথে কত বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা নিঃশেষে বিভাজ্য নাকি। দেখো এই যে এত এর সাথে কত যোগ করলে যোগফল দুই, তিন, চার, পাঁচ, ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, আর এত এর সাথে দুইশো নব্বই এর সাথে কত বিয়োগ করলে, কত বিয়োগ করলে আর কত যোগ করলে, কত বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এই নিঃশেষে বিভাজ্য এটি জানার জন্য এদের লসাগু করে সেই কমন ডিজিটটা তোমরা বের করবে পরীক্ষায়। করার পরে যেটি করবে, ষাট দিয়ে আমরা ওই দুশো নব্বই যে ডিজিটটা থাকবে সেটাকে ভাগ করব পরীক্ষার হলে। ভাগ করে আমরা দেখি কি হয়। আসলে চার ছক চব্বিশ, ভাগশেষ থেকে যাচ্ছে পঞ্চাশ। প্রথম প্রশ্নের উত্তরটা শুনে নাও।
প্রথম থেকে দ্বিতীয়টা আরো সহজ হয়। দুইশো নব্বই এর সাথে কত বিয়োগ করলে বিয়োগফল দুই তিন চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়? দুই দিয়ে নিঃশেষে বিভাজ্য যে কথা, এদের কমন সংখ্যা ষাট দিয়ে নিঃশেষে বিভাজ্য একই কথা। তিন দিয়ে যে কথা, কমন সংখ্যা একই কথা। কাজে এটা বারবার না করে এদের কমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত বিয়োগ করলে ডিস্টার্ব মানে কোনো নিঃশেষে বিভাজ্য হতো? দেখো তো এই ভাগশেষ যদি না থাকতো পঞ্চাশ, ভাগশেষ যদি না থাকতো, দুশো নব্বই এর জায়গায় যদি দুশো চল্লিশ থাকতো তাহলে তো একবারে ভাগ করা যেত। আমি ষাট দিয়ে ভাগ করা শুরু করলাম, ডিস্টার্ব ভাগশেষ মানেই ডিস্টার্ব। এই পঞ্চাশ ভাগশেষ যদি না থাকতো তাহলে কিন্তু নিঃশেষে বিভাজ্য হতো। তার মানে দুইশো নব্বই এর জায়গায় যদি দুশো চল্লিশ থাকতো তাহলে তো নিঃশেষে বিভাজ্য হতো। তার মানে মূল সংখ্যা থেকে এই পঞ্চাশ যদি বিয়োগ করতে পারতাম তাহলে নিঃশেষে বিভাজ্য হতো। অন্যভাবে বোঝালে কত বিয়োগ যদি বলে প্রশ্নকর্তা, তাহলে যেটা ভাগশেষ আছে ওইটাই উত্তর। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো পঞ্চাশ, কারণ এই পঞ্চাশ যদি বিয়োগ করে দিতে পারতাম দুইশো নব্বই থেকে তাহলে কিন্তু ষাট দিয়ে ভাগ করা যেত। তাহলে কত বিয়োগ যদি বলে ভাগশেষটা উত্তর, জানাকে আমাকে ডিস্টার্ব করেছিল। কিন্তু এক নম্বর প্রশ্ন যদি বলে কত যোগ করলে, যোগ করার কনসেপ্টটা দেখো, ষাট দিয়ে ভাগ করা শুরু করেছি, ষাট দিয়ে ভাগ করতে হলে এখানে কত হলে একবার ভাগ করা যেত কমপক্ষে, কে বলতে পারে? আছে তো পঞ্চাশ, কত হলে আর একবার ভাগ করতে সার্থক সফল হতাম?
ষাট ষাট হলে।
ষাট হলে। তাহলে শর্ট আছে কত?
দশ।
সেই দশ যদি বাইরে থেকে যোগ করে নিয়ে আসতাম তাহলে কিন্তু ভাগ করতে পারতাম। তাহলে কত যোগ বললে বাইরে থেকে ধার করে আনছি, আর বিয়োগ বললে ভাগশেষটাকে বাদ দিয়ে দিচ্ছি, তার মানে ভাগশেষটাই উত্তর। তাহলে কত যোগ আছে পঞ্চাশ, ষাট দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে ষাট দরকার, তার মানে আরো দশ যোগ করে আনতে হবে। এই জন্য কত যোগ বললে যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য পরামর্শ এই ভাজক আর ভাগশেষের ব্যবধানটাই উত্তর। অর্থাৎ দরকার ষাট আছে পঞ্চাশ, বাইরে থেকে দশ যোগ করে আনতে হবে। একই প্রশ্ন, এক নম্বরের উত্তর হলো দশ, দুই নম্বরের উত্তর হলো পঞ্চাশ। এবার আমরা রিয়েল চাকরির প্রশ্নগুলো বোঝানোর চেষ্টা করব। সামারি, দুই দিয়ে ভাগ করাও যা দুইশো নব্বইকে, একবার দুই দিয়ে ভাগ করবো, একবার তিন দিয়ে, একবার চার দিয়ে, একবার পাঁচ দিয়ে, তা না করে বরং এদের লসাগু যেটা সেটা দিয়ে ভাগ করে নিশ্চিত হব আমরা। কত বিয়োগ, বিয়োগ মানে ভাগশেষ যেটা ডিস্টার্ব করেছে সেটা যদি না থাকতো তাহলে তো নিঃশেষে বিভাজ্য হতো, তার মানে ভাগশেষটাই উত্তর। কিন্তু কত যোগ, ষাট দিয়ে ভাগ করার জন্য দরকার ষাট, আছে পঞ্চাশ, বাইরে থেকে দশ যোগ করে আনতে হবে। এটা বোঝার জন্য এই দুটোর গ্যাপ ব্যবধানটা দেখলেই হবে। এবার আমি মূল অঙ্কে ফিরে যাচ্ছি। দেখো শুরুতেই তোমাদের বোঝানোর সুবিধার্থে কোশ্চেন নাম্বার তেইশ, চারটা কিন্তু ক্রিটিক্যাল অঙ্ক, রেকর্ডিং শুনবে, নিজে করবে, যখনই বুঝতে পারবে না বারবার রেকর্ডিং এ ফিরে যাবে। তেইশ নাম্বার বলছেন তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, সেটা আমরা জানি একশো।
থেকে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল নাকি পাঁচ দিয়েও ভাগ করা যায়, দশ দিয়েও ভাগ করা যায়, পনেরো দিয়েও ভাগ করা যায়। আমরা এদের লসাগু করে নিব। তিন দুগুণে ছয় তিরিশ হয়েছে লসাগু, সেই তিরিশকে ওই একশো দিয়ে ভাগ করবো, তিন তিরিশ নব্বই। ভাগ করতে যেয়ে দেখলাম দশ ডিস্টার্ব করেছে। বলো তো উত্তর কত? তেইশ নাম্বার কে বলতে পারবে?
বিশ স্যার।
দশই উত্তর।
ভালো করে তেইশ নাম্বার। বিয়োগ বললে বিয়োগ বললে দশই উত্তর, কারণ এই দশ আমাকে ডিস্টার্ব করতেছে, একে বাদ দিয়ে দিলেই তো সমস্যার সমাধান।
দশই উত্তর।
তার মানে মূল অঙ্কে একশো না থেকে যদি দশ বিয়োগ করতে পারতাম নব্বই থাকতো, তাহলে তো ঠিকই তিরিশ দিয়ে ভাগ করা যেত, তিন তিরিশ নব্বই হয়ে যেত। এই জন্য বিয়োগ বললে ভাগশেষ নিজেই উত্তর যা আমাকে ডিস্টার্ব করেছে। একই অঙ্কে যদি বলতো কত যোগ, তখন কি হবে বলো
তখন বিশ হবে।
স্যার
প্রিয়?
স্যার বিশ উত্তর হতো।
বিশ হতো।
তখন কিন্তু বিশ দিয়ে তিরিশ দিয়ে ভাগ করার জন্য দরকার এখন তিরিশ আছে দশ, আরো কুড়ি দরকার। এই দুটোর ব্যবধানই কুড়ি, দেখো ওই কুড়ি যোগ করে আনলেই নিঃশেষে বিভাজ্য হবে। ঠিক এমনই একটি প্রাইমারি কোশ্চেন আমরা দেখব। উপরে লেকচার শিট খেয়াল করো সবাই, একটু দেখো। কোশ্চেন নাম্বার ফোর, যেটা প্রাইমারিতে পড়েছে লাস্ট বাইশ সাল, মানে গতবার যে পরীক্ষাটা হলো। অঙ্কটা একটু পড়ে শোনাও আমাকে যে কোনো একজন অথবা সবাই দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা। চার নাম্বার কোশ্চেন দেখো, একশো সাতানব্বই এর সাথে কত যোগ করলে, যোগ করতে বলছে, বাইরে থেকে ধার করে আনতে হবে। সংখ্যাটা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, নয়, পনেরো আর পঁচিশ। তো এদের লসাগু করবো আমরা, তিন তিন ত্রিককে নয়, তিন পাঁচা পনেরো, পঁচিশ থাকলো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পঁচাত্তর দুইশো পঁচিশ। বলছে একশো সাতানব্বই অলরেডি আছে, আমাদের লসাগু হয়েছে দুশো পঁচিশ। এবারে দুশো পঁচিশ দিয়ে যদি একশো সাতানব্বইকে ভাগ করতে যাই, তাহলে একবারও তো ভাগ করা যাচ্ছে না। কত যোগ করলে বলেছে, তাহলে দুশো পঁচিশ দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে দুশো পঁচিশ দরকার, আছে একশো সাতানব্বই, কত শর্টেজ আছে ওইটা যোগ করে নিয়ে আসলেই তো হয়ে যায়।
স্যার আঠাশ।
দুশো পঁচিশ দরকার, একশো সাতানব্বই আছে, তার মানে শর্টেজ আছে আঠাশ। এই আঠাশ বাইরে থেকে ধার করে নিয়ে আসলেই তো একবার ভাগ করে ফেলতে পারতাম। তাহলে আঠাশ should be the correct answer. দেখো অন্যান্যকে তো দু একবার ভাগ করা যাচ্ছিল, আর এটা সরাসরি লসাগুই দুশো পঁচিশ, দুশো পঁচিশ দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে দুশো পঁচিশ দরকার। যেমন আমি যদি তোমাকে বলি সাত দিয়ে পাঁচের ভাগ করো, তুমি বলবে দুঃখিত, সাত দিয়ে পাঁচের কিভাবে আমি ভাগ করব?
সাত দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে সাত দরকার, আছে পাঁচ, আর কত যোগ করে নিয়ে আসবে বাইরে থেকে? দুই।
দুই।
তাহলে দুই যদি যোগ করে আনতাম তাহলে এখানে সাত যদি হতো তাহলে একবার ভাগ করতে পারতাম। একইভাবে একশো সাতানব্বই আছে, এর সাথে আর কত যোগ করলে দুইশো পঁচিশ দিয়ে ভাগ করা যায়, আরো বাইরে থেকে আঠাশ নিয়ে আসতে হবে। সো আঠাশ should be the correct answer. একই স্টাইলের প্রশ্ন প্রাইমারিতে দেখো আরেকটু পড়েছে, যেটা পড়েছিল মেবি কোশ্চেন নাম্বার নাইন দুই হাজার ষোলো সালের প্রাইমারিতে। নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই এর সাথে নিচের আর কত যোগ করলে যোগফল দুই তিন চার পাঁচ ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। দুই তিন চার পাঁচ ছয় দ্বারা বারবার ভাগ না করে এদের লসাগু ষাট, সেটা দিয়ে ভাগ করবো নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, ষাট একে ষাট, তিনশো নিরানব্বই, পাঁচ ছয় ছক ছত্রিশ, আবারও উনচল্লিশ হাতে থাকে। এবার এই নয়টা নামায় আনলাম, আবারও ছয় ছক ছত্রিশ তিনশো ষাট, আবারও উনচল্লিশ হাতে থাকে, ফাইনালি এই নয়টা নামিয়ে আনলাম, ছয় ছক ছত্রিশ তিনশো ষাট, ভাগশেষ আছে দেখলাম উনচল্লিশ। এই অঙ্কে প্রশ্নকর্তা যদি বললো বলতো কত বিয়োগ করলে বিথি মাগুরা, তখন বলতাম উনচল্লিশ ডিস্টার্ব করেছে, একে বিয়োগ করে দিলে উত্তরটা শেষ হয়ে যায়। কিন্তু কত যোগ বলেছে, ষাট দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে ষাট দরকার, হাতে আছে উনচল্লিশ, আর কত বাইরে থেকে ধার করে আনবে
একুশ।
স্যার একুশ। একুশ।
এটা বুঝতে পারছো কিনা সবাই? তাহলে একুশ should be the correct answer প্রাইমারির এই কোশ্চেন। তো এই যে কত যোগ করলে, তার মানে ভাগ করতে যে যত শর্টেজ আছে তত আমার বাইরে থেকে আনতে হবে, আর বিয়োগ বললে যেটা ভাগশেষ ওটাকে বাদ, ডিস্টার্ব করেছে ওটা বাদ দিলে উত্তর শেষ। তাহলে টোটাল ওভারঅল এই এই অঙ্কের মধ্যে এই অঙ্কগুলোই আছে, বাইরের আর দুটো অঙ্ক কঠিন আছে সেটিও আমি করে দিচ্ছি, কারণ না হলে আমাকে আবার প্রশ্ন করবে, ঝামেলা করবে। এছাড়া দেখবে লেকচার শিটে যেটাই সলভ করতে যাও সেটাই তোমরা পারছো। দুইটা অঙ্ক কোনটা কোনটা একটু বলি। আমরা জানি কোনো গাণিতিক সমস্যায় সব থেকে বেশি সর্বাধিক বৃহত্তম লেখা থাকলে গসাগু করতে হবে। আবার একইভাবে কোনো একটি সংখ্যাকে যদি সমান ভাগে ভাগ করে দিতে হয় তখনও গসাগু করতে হয়। যেমন কতজন বালককে একশো পঁচিশটি কমলা লেবু ও একশো পঁয়তাল্লিশটি কমলা লেবু সমান ভাগে ভাগ করে দেওয়া যায়, তাহলে সমান ভাগে ভাগ করতে হলে গসাগু করতে হবে, লসাগু না গসাগু। তাহলে এই বিষয়টা তোমরা কিন্তু স্টাডি করবে, ব্যতিক্রম অঙ্ক যদিও। আর একটি অঙ্ক আছে যেটি ব্যাংকে পড়তে দেখা যায়, কোশ্চেন নাম্বার ফোরটিন। এটি কোনো অঙ্ক নয়, এটা একটি মেন্টাল অ্যাবিলিটি বলতে পারি আমরা, মানসিক দক্ষতা। এটা তোমরা পারবে না আমি না করে দিই, এটা একটু দেখো। প্রশ্নকর্তা বলছে একটি সংখ্যাকে একশো দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে। সংখ্যাটা কত জানতাম না, একটা সংখ্যা এখানে আছে, ওটাকে একশো দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে তেইশ।
যদি ওই সংখ্যাটা পেতাম খুঁজে, ওই সংখ্যাটাকে সতেরো দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে, সেই সংখ্যাটা তাকে জানতে হবে আমাকে। একটু খেয়াল করো তো, আমি যদি পাঁচকে সাত দিয়ে ভাগ করি একবার, ভাগফল সবসময় এক ধরনের, পাঁচ এককে পাঁচ, ভাগশেষ কত বলো তো? দুই না? এবার আমি যদি এই পুরাটা মুছে দিই, তোমরা কি বলতে পারবে এখানে কত ছিল? মানে এই পাঁচ আর দুই সাতই ছিল, এই কারণে পাঁচ এককে পাঁচ করেছে, ভাগশেষ দুই। ভালো করে দেখো এই ভাজকটা আসলে কত, এটা বের করার স্ট্র্যাটেজি হলো এই দুটো যোগফলই তো এটা। আমাকে কেউ বললো পনেরোকে কুড়ি দিয়ে, কুড়িকে পনেরো দিয়ে ভাগ করেন, তো আমি পনেরো এককে পনেরো লিখলাম, ভাগশেষ তো পাঁচ থেকে গেল। এবার এখানে মুছে দিয়ে বল জানতে চাওয়া হলো ওখানে কত ছিল, ওখানে এই পনেরো আর পাঁচ কুড়ি ছিল, কারণ ভাগফল এক ধরে নিতে হবে। একইভাবে একশো দুইকে দুই দিয়ে কোন একটি সংখ্যাকে ভাগ করেছো, ভাগশেষ তেইশ, নিঃসন্দেহে একশো দুই আর তেইশের যোগফল এখানে একশো পঁচিশ ছিল, এই কারণে একশো দুই এককে একশো দুই করার পরেও ভাগশেষ তেইশ থেকে গেছে। তাহলে প্রশ্নকর্তা বলছে সেই একশো পঁচিশকে যদি আমি সতেরো দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে? ভাগ করে দেখলে বুঝতে পারবে। এবার ওই সতেরো দিয়ে একশো পঁচিশে ভাগ করছে, ছয় সতেরো একশো দুই, ঠিক আছে না কার বেশি হচ্ছে? সাত সতেরো সাত বার যাবে তো নাকি?
স্যার সাতবার যাবে। জি স্যার, সাতবার যাবে।
সাত সাত নয়, হাতে চার, সাত একে সাত চার এগারো, একশো উনিশ, ছয় দাও পনেরো থাকে, ভাগশেষ থাকবে ছয়। এবার উত্তরটা দেখো, এই যে ছয় is the correct answer, option গ। হ্যাঁ, তো এটা একটা ক্রিটিক্যাল প্রশ্ন, এটা অনেকে মুখস্থ করে যে ভাজ্যটা কোথায় পাবে, অনেকে এভাবে মুখস্থ করে, এটাকে ভাজ্য বলে, এটাকে ভাজক বলে, এটাকে ভাগশেষ বলে, কেউ কেউ এভাবে মুখস্থ করে। আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক প্লাস ভাগশেষ, ভাজক গুণ ভাগফল প্লাস ভাগশেষ। কিন্তু আমি ধরে নিচ্ছি ভাগফল সবসময় এক, কাজে ভাগফলের কোনো প্রসঙ্গ নিয়ে আসলাম না, শর্টকাট সূত্র বলে দিলাম। ভাজ্য হলো ভাজক আর ভাগশেষের যোগফল। যদিও কোনো বইয়ে এই সূত্রটা এভাবে লেখা নেই, এখানে লেখা আছে ভাজক গুণ ভাগফল প্লাস ভাগশেষ। তো আমাদের যেহেতু তার দরকার হবে না, এই প্রেশার তোমাদের নেয়ার কোনো দরকার নেই। স্বাভাবিকভাবেই লসাগু গসাগু একটু ক্রিটিক্যালি টাইপ ওয়ান আর টু, থ্রি আর ফোর পাঁচ মিনিটে শেষ হবে এবং সবাই সুন্দর করে বুঝতে পারবে, যেটি সত্যিকারের চাকরিতে বেশি বেশি পড়ে। তারপরেও আমি আমার প্রত্যাশা থাকবে টাইপ ওয়ান এবং টু তোমাদের দুটো হোমওয়ার্ক, কখন লসাগু করতে হয় কখন গসাগু করতে হয়, এই কথাগুলো অবশ্যই বোঝার চেষ্টা করবে। এবং ভাগশেষ থাকলে করণীয় কি, যোগফল বললে কি হবে, বিয়োগ বললে কি হবে, এই বিষয়গুলো কিন্তু শেখার বিষয়, না শিখলে কিন্তু পারবে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে।